প্রব্রাজিকা বেদরূপপ্রাণা মাতাজির প্রবন্ধ কেশবধৃত রামকৃষ্ণ রূপ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 29তম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রীরামকৃষ্ণদেবের কামারপুকুর জীবনের কথা বলতে গিয়ে সীতানাথ পাইনের কন্যা রুক্মিণী দেবী বলছেন, খুড়তুতো জ্যাঠতুতো সকলকে নিয়ে সব শুদ্ধ 17-18টি বোন ছিলেন তাঁরা। গদাধর বাড়ির ভিতরে গিয়ে তাঁদের কত পুরাণ কথা বলতেন, কত রঙ্গপরিহাস করতেন। তাঁরা ওইসব শুনতে শুনতেই আনন্দে গৃহকর্ম করতেন। লীলা প্রসঙ্গকার লিখেছেন, যুবক ও বৃদ্ধেরা সকলেই তাহার প্রতি বিশেষ অনুরক্ত হইয়াছিলেন এবং প্রতিদিন সন্ধ্যাকালে তাহার আগমন প্রতীক্ষা করিতেন। ভাগবতের একটি দৃশ্যপট আমাদের চোখের সামনে ভেসে ওঠে। নন্দ প্রভৃতি গোপেরা কৃষ্ণ বলরামের কথা অনুশীলন করতে করতে, তাঁর কথা চিন্তা করতে করতে আনন্দ পেতেন। নাবিন্দন ভব বেদনাম, সংসারের বেদনা তাঁদের মুহ্যমান করত না। বামুনের ছেলে গদাইয়ের গোচারণে বড় প্রীতি ছিল। তেলি প্রভৃতি জাতের দীনদরিদ্র বালকেরা মাঠে গরু চড়াতে যেত, তাদের সঙ্গে যেতেন গুণমণি শিশু গদাধর। বৃন্দাবনে রাখালদের সঙ্গে বাল্যকালের সেই খেলা শৈশবে আর একবার তাঁর খেলে নিতে সাধ জেগেছিল বোধহয়। তাই প্রান্তরে অন্তর হয়ে কোনো বৃক্ষমূলে মনোমতো খেলা লয়ে যতেক রাখালে, ব্রজ খেলা গদায়ের হয় যেন মনে, সেই সেই মতো খেলা হয় সঙ্গী সনে। সুবল হইত কেহ, কেহ বা শ্রীদাম, কেহ হইতেন দাম, কেহ বসুদাম। আপনি কানাই, তাই কানাইর বেশে কাছে কত গরু গাই চড়ে চড়ে আসে। সেই সব গরুদের হাতে করে ঘাস খাওয়ান, কখনো গাছে চড়ে ডালে দুলতে থাকেন, কখনো জামা কাপড় তীরে খুলে রেখে জলে নেমে ঝাঁপাই জোড়েন। বাবা মা দূরে যেতে বারণ করেছেন, কে শোনে কার কথা। দূর দূরান্তে পথে ঘাটে রাখালদের সঙ্গে খেলে বেড়ান গদাই। কখনো নাচেন, কখনো মুখ দিয়ে কত ধ্বনি বার করেন। আমাদের কি এই ছবি দেখে মনে পড়ে যায় না? সাকং ভেকৈর বিলঙ্ঘন্তঃ সরিতস্রবসংপ্লুতাঃ বিহসন্তঃ প্রতিচ্ছায়া শপন্তশ্চ প্রতিস্বনান ইত্থং সতাং ব্রহ্মসুখানুভূত্যা দাস্যং গতানাং পরদৈবতেন মায়াশ্রিতানাং নরদারকেন সাকং বিজহ্রু কৃতপুণ্যপুঞ্জাঃ।
কৃষ্ণ এবং কৃষ্ণ সখারা কেউ জলে ঝাঁপাই জুড়ে ব্যাঙের সঙ্গে ব্যাঙের মতো লাফাচ্ছে, কেউ জলে যে ছায়া পড়ছে তাকে উপহাস করছে, আবার কেউ চিৎকার করলে যে প্রতিধ্বনি হচ্ছে তাকে শাপ দিচ্ছে। এভাবে কৃষ্ণ এবং সখারা খেলা করেন। যিনি জ্ঞানীদের কাছে সুখস্বরূপ ব্রহ্ম, দাস ভক্তদের কাছে পরম দেবতা, সাধারণ মানুষের কাছে বালক মাত্র, সেই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বহু পুণ্যবান ব্রজবালকেরা বনে বনে বিহার করেছিল। কামারপুকুরের গদাধর সখারাও তো কৃত পুণ্যপুঞ্জা, তাঁরাও মায়া মনুষ্যরূপী শ্রীহরির সঙ্গে কত আনন্দে পথের ধুলায় খেলে বেরিয়েছিলেন। এবার বিষ্ণু অধরে মোহন বাঁশিটি না ধরে খুব সুকণ্ঠের সঙ্গীত লহরীতে সকলের মন প্রাণ জয় করেছেন। মানিক রাজার আমবাগানে সখাদের সঙ্গে কত গান, কত যাত্রাপালার অভিনয় করেছেন গদাধর। একদিন গোচারণে গিয়ে হঠাৎ তার মনে হল সকলে মিলে মাথুর গান গাইবেন। পুনরভিনয়ে এবারে শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার ভূমিকাটিতে অভিনয় করবেন, অন্যেরা কেউ সখী, কেউ বা বৃন্দাদূতী। রাইকিশোরীর ব্যাকুলতা, তন্ময়তার সঙ্গীতে বিহ্বল হয়ে তিনি বাহ্যজ্ঞান শূন্য হয়ে পড়লেন। ভীত চকিত সঙ্গীরা আবার কৃষ্ণনাম শোনাতে শোনাতে তাঁর চৈতন্য ফিরিয়ে আনল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।